নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, চলছে এখন অঘ্রাণ মাস বা অগ্রহায়ণ মাস। এই মাস সকলেই জানেন মা লক্ষ্মীর প্রিয় একটি মাস। এই মাসে প্রত্যেক দিন ঘুম থেকে উঠে সকালে যদি মুখ্য দরজায় বা বাড়ির সদর দরজায় এইভাবে জল ছিটোতে পারেন বা কোন সময়ই বা জল ছিটোবেন, যার ফলে মা লক্ষ্মী দেবী আপনাদের গৃহে প্রবেশ করবেন, চিরস্থিত থাকবেন। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর অবশ্যই যারা নতুন বন্ধু আছেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওর শেষে একটি লাইক করে জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করতে ভুলবেন না। সাথে নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি সাধারণত বাড়ির শাস্ত্র অনুযায়ী ছোটোখাটো টুকটাক নিয়ম বা টোটকা উপায় এই ধরনের ভিডিও এই চ্যানেলে দিয়ে থাকি। তো বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠে বাড়ির মহিলাদের কি করণীয় তা হলো মুখ্য দরজায় জল ছিটোনো। জল ছিটোবেনই বা কখন আর কেনই বা জল ছিটোবেন? তো বন্ধুরা, আশা করছি সকলেই এই কাজটি করে থাকেন, বাড়ির সদর দরজায় জল ছিটোন। কিন্তু কোনোভাবেই কোনো মতেই আপনাদের সংসারে আয় উন্নতি হচ্ছে না। সেটা হবেই বা কী করে? আপনারা যদি সঠিক সময়ে সঠিক নিয়ম রীতি না মেনে যদি আপনারা যখন খুশি যেরকমভাবে খুশি আপনারা জল ছিটোচ্ছেন, অথচ কোনো নিয়মকানুনই পালন করেন না, তাহলে আপনাদের বাড়িতে আয় উন্নতি হবে কি করে? মা লক্ষ্মী দেবী আপনাদের গৃহে আসবেনই বা কী করে? বন্ধুরা, সকলেই জানেন, আবার কেউ কেউ হয়তো জানেনও না, প্রত্যেক দিন ভোরবেলা আর সন্ধেবেলা মা লক্ষ্মী দেবী, এমনকি মা লক্ষ্মী দেবীর সাথে দরিদ্র দেবীও কিন্তু দুজনে একসাথে এই আমাদের ধরাধামে আসেন, মনুষ্য জগতে আসেন। ওনারা দুজনেই প্রত্যেকটি বাড়িতে আমাদের দরজায় দরজায় আসেন। কার বাড়ি কেমনভাবে তাদেরকে স্বাগত জানাচ্ছে, ঠিক তেমনভাবেই তারা সেই বাড়িতে প্রবেশ করেন। মা লক্ষ্মী দেবীর যদি সেই বাড়ির যে কাজকর্ম বা সেই বাড়ির নিয়ম শৃঙ্খলা বা রীতি সমস্ত কিছু যদি মা লক্ষ্মীর পছন্দ হয়, সেই গৃহে মা লক্ষ্মী পদার্পণ করেন বা সেই গৃহে মা লক্ষ্মী আসেন। আর যেই গৃহে মা লক্ষ্মী আসেন না, সেই গৃহে দরিদ্র দেবী প্রবেশ করেন। কিন্তু দরিদ্র দেবীরও যে প্রবেশ করেন তারও কিন্তু চারটি নিয়ম রয়েছে, যে চারটি কারণে দরিদ্র দেবী প্রত্যেকের সংসারে কারো কোনো না কোনো সংসারে কিন্তু তিনি চলে আসেন। যেই গৃহে দরিদ্র দেবী একবার চলে যান, সেই গৃহ থেকে কি কখনো কোনোভাবেই তাকে অতি সহজে বের করানো সম্ভব হয় না। মা লক্ষ্মী দেবী যেই গৃহে প্রবেশ করেন, মা লক্ষ্মী দেবী কিন্তু বড়ই চঞ্চলা। আজ যে রাজা কাল সে ফকির হয়ে যায়। মা লক্ষ্মী দেবী গৃহে আসলেও চলে যান, কিন্তু দরিদ্র দেবী যদি কারোর গৃহে যান অতি সহজে বেরোন না। বলা হয় মা লক্ষ্মী দেবী স্বয়ং নারদ মুনিকে বলেছিলেন, যার গৃহে এই চারটি কাজ হয়ে থাকে সেই গৃহেই তিনি প্রবেশ করেন। কি কি চারটি কাজ? সেই গৃহে হলো সকাল সন্ধে মুখ্য দরজায় জল ছিটোনো। দ্বিতীয়ত যেই কাজ তা হলো সকাল সন্ধে মুখ্য দরজায় ধূপ জ্বালানো, প্রদীপ জ্বালানো বা প্রদীপ দেখানো। তৃতীয়ত, যেই গৃহে দরজায় রঙ্গোলি বা আলপনা অঙ্কন করা থাকে বা স্বস্তিক চিহ্ন অঙ্কন করা থাকে সেই গৃহেই মা লক্ষ্মী পদার্পণ করেন। চতুর্থ, যেই গৃহে সারাক্ষণ ধরে পরিষ্কার পরিচ্ছন্নতা বা সাজানো গোছানো বা যেই গৃহে দরজার সামনে জুতো এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে না থাকে, একভাবে সুন্দরভাবে থাকে, সেই গৃহেই মা লক্ষ্মী প্রবেশ করেন। ঠিক তেমনভাবেই দরিদ্র দেবীও কিন্তু চারটি কারণে সেই গৃহে প্রবেশ করতে পারেন। কোন কোন চারটি কারণ? সেই গৃহে প্রথমত হলো যেই গৃহে সকাল সন্ধে জল ছিটোনো হয় না বা ধূপ দীপ ইত্যাদি দেখানো হয় না। দ্বিতীয়ত, যেই গৃহে সমস্ত এঁঠো বাসনপত্র রাত ভোর পড়ে থাকে বা দিন ভোর পড়ে থাকে, একদম সন্ধেবেলাতেও বেসিন, পুরো বেসিন, গ্যাসের উনুন অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে, সেই গৃহে দরিদ্র দেবী প্রবেশ করেনি। তৃতীয়ত, যেই গৃহে সারাক্ষণ কোনো নোংরা আবর্জনার স্তূপ হয়ে রয়েছে, পরিষ্কার নেই, পরিচ্ছন্ন নেই, দেখবেন খাটের তলা বলুন, আলমারির তলা বলুন, এই সমস্ত সোফা যদি থাকে, টেবিল যদি থাকে, তার তলা, এই সমস্ত জায়গায় কিন্তু দরিদ্রর দেবী বেশি করে আকৃষ্ট হন। এই সমস্ত জিনিস সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন। আর চতুর্থত যেই কাজটা হলো, যেই গৃহে সব সময় একটা চুপচাপ শান্তি শৃঙ্খলা, সকাল সন্ধে ঠাকুরের নাম গান করা, প্রদীপ ধূপ দেখানো, সেই গৃহেই মা লক্ষ্মী প্রবেশ করেন। আর যেই গৃহে এই সমস্ত কাজকর্ম হয় না, সেই গৃহে দারিদ্র দেবী প্রবেশ করেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন কেনই জল ছেটানো হয়। এরপর আসুন বলি যে কিভাবে জল ছিটোবেন আর কখন ছিটোবেন। বন্ধুরা, সকালবেলায় জল ছিটোনো আপনাদের উচিত সূর্য ওঠার আগেই আপনাদের বাড়িতে বা মুখ্য দরজায় বা সদর দরজায় জল ছিটোনো উচিত। ঠিক তেমনই সন্ধেবেলায় একদম আঁধার বা অন্ধকার নামার আগে, সূর্য ডোবার পর থেকে অন্ধকার নামার আগে আপনাদের দরজায় জল ছেটানো। বলা হয়ে থাকে বিশেষ করে সন্ধেবেলায় প্রদোষকালে স্বয়ং মাতা পার্বতী বাবা মহাদেব একসাথেই ভ্রমণে আসেন। ঠিক তেমনই মা লক্ষ্মী আর স্বয়ং নারায়ণ একসাথে ভ্রমণে বেরোন। কাজেই এই হর পার্বতী বা লক্ষ্মী নারায়ণ যেই গৃহে প্রবেশ করে সেই গৃহে কখনো কোনো রকমভাবেই অঘটন ঘটে না, কখনো কোনো বিপজ্জনক কোনো কিছুই হয় না, সব সময় সব কিছুই সেই গৃহে শুভ হয়ে থাকে, সব দিক থেকে শুভ। দেখবেন এক একটা বাড়ি রয়েছে যা করছে তাই শুভ, অর্থাৎ যেই কাজ করছে সেই কাজেই সাকসেস পাচ্ছে। বিজনেস বলুন, চাকরি বলুন, বাচ্চাদের পড়াশোনা বলুন, মান সম্মান সমাজে প্রতিষ্ঠিত বলুন, সব দিকেই যেন তাদের জয় জয়কার। তার মানেই এটাই, তারা একদম সুন্দরভাবে তারা একদম নানান দিক দিয়ে মাতা এই ভগবান তাদের ওপর সন্তুষ্ট হয়েছেন কোনো কারণে, আর তাদেরকে অবশ্যই কৃপা দৃষ্টি তাদের ওপর বজায় রাখছেন। এরপর বন্ধুরা অবশ্যই জানুন সকালবেলায় আপনারা কোন জল দরজায় ছিটোবেন, কোন জল ছিটোলে সব থেকে বেশি পুণ্য লাভ করা যায়। আপনারা কিছু করুন বা নাই করুন, সকালবেলা ঘুম থেকে উঠেই এই একটি কাজ আপনাদের রুটিনে অ্যাড করে নিন। এই কাজটা আপনারা করবেনই। কি করবেন বন্ধুরা? সকালবেলায় ঘুম থেকে উঠে আপনাদের যে খাবার জলের যদি মাটির কলসি বা মাটির হাঁড়ি থেকে থাকে, সেটা অবশ্য গরমকালেই থাকে, বা খাবার জলের পাত্র যেটা থাকে সেইখানেই বলা হয়ে থাকে পিতৃকুল, অর্থাৎ পূর্বপুরুষদের বাস হয়ে থাকে খাবার জলের পাত্রের মধ্যে। তাই রাতভর যদি পূর্বপুরুষেরা আপনার দরজায় এসে কোনো খাবারের অতৃপ্ততার জন্য আপনাদের দরজায় আসে, সকালবেলা ঘুম থেকে উঠেই ওই আপনাদের খাবারের জল থেকে একটুখানি নিয়ে আপনারা যদি মুখ্য দরজায় বা দরজার আশেপাশে ছিটিয়ে দেন, সেই জলেই তারা তৃপ্ততা মিটিয়ে আপনাদের অজস্র আশীর্বাদ করবেন। পূর্বপুরুষদের আশীর্বাদ দেবতাদের বা দেবতুল্য বলা হয়ে থাকে। আর অবশ্যই সকাল সন্ধে যদি পারেন অবশ্যই প্রদীপ একটি খাবার জলের কাছে রাখবেন বা ধূপ দ্বীপ অন্তত পক্ষে দেখাবেন। অবশ্যই দেখবেন আপনারা সাকসেস পাবেনই জীবনে। খাবার জলের পাত্র পরিষ্কার পরিচ্ছন্ন সব সময় রাখুন। প্রতিনিয়ত খাবার জলের পাত্র থেকে একটু করে জল আপনারা সদর দরজা বা বাড়ির মুখ্য দরজায় ছিটিয়ে দিন। দেখুন এতে আপনারা কন্টিনিউ এক মাস করুন, এক মাস না হয় অন্তত পক্ষে 2 সপ্তাহ করুন, দেখবেন আস্তে আস্তে সফলতার একটা ছোঁয়া পাবেন, একটা আভাস পাবেন, আপনারা বাতাবরণ পরিষ্কার পাবেন, শুদ্ধ পাবেন, নিজেদের মন একটা পরিশুদ্ধ থাকবে, ফ্রেশনেস থাকবে, সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন। পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়া মানেই আপনারা জীবনে সফলতা পাবেনই পাবেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে, নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ভিডিওটি ভালো লাগবে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন। আর অবশ্যই নিজেরা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেরা নিয়ম শৃঙ্খলা মেনে চলুন, তবেই কিন্তু আপনাদের দেখে আপনাদের ছোট যারা তারা অভ্যস্ত হবে। কাজেই অবশ্যই মেনে চলুন, ছোট ছোট নিয়ম মানুন, জীবনে নিয়ে আসুন প্রচুর পরিবর্তন, আমূল পরিবর্তন। তবে যে কোনো কাজই করবেন ভক্তি শ্রদ্ধা সহকারে।